ওনাদের অনেকে এখন আবার নতুন আবিষ্কার পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আলেমরা একবার চিন্তা করলেন না, পদ্ধতিটা এমনি তো গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না, ওর মধ্যে আবার পিআর, এটা হচ্ছে জুলুমাতুম বাদুহা ফাওকা বাদ, অন্ধকারের উপর অন্ধকার। এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি, কিছু মৌলভী সাহেব ওই যে বাংলাতে বলে চেউয়া মাছের মতো লাফাচ্ছে, we want PR system, আমরা পিআর পদ্ধতি চাই। আজকে তথাকথিত সোকল্ড পলিটিশিয়ানদের মতো আমার দেশের অনেক আলেম ওলামা বা ডানপন্থী রাজনীতিবিদরাও ইসলামের আদর্শ বাদ দিয়ে এখন পশ্চিমা আদর্শ ধরছে। ওনাদের অনেকে আর ইসলামী রাষ্ট্র চায় না, কল্যাণ রাষ্ট্র চায়। ওনাদের অনেকে এখন আবার নতুন আবিষ্কার পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আলেমরা একবার চিন্তা করলেন না, পদ্ধতিটা এমনি তো গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না, ওর মধ্যে আবার পিআর, এটা হচ্ছে জুলুমাতুম বাদুহা ফাওকা বাদ, অন্ধকারের উপর অন্ধকার। এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি, কিছু মৌলভী সাহেব ওই যে বাংলাতে বলে চেউয়া মাছের মতো লাফাচ্ছে, we want PR system, আমরা পিআর পদ্ধতি চাই। আমরা যেখানে চাচ্ছি সংস্কার, আর সংস্কার হবে কোরআন সুন্নাহ দিয়ে, সেখানে এই বিকৃত পশ্চিমাদের মতাদর্শ একটা বুইফোর সিস্টেম হচ্ছে আবার পিআর পদ্ধতি। এটাকে আপনি চাই আমরা? শরীয়তের কঠিন নির্দেশ হচ্ছে নেতা কে আপনার তারে চিনতে হবে। কোন চোর ডাকাত শয়তান লম্পট শিরকবাদী কুফরবাদী মুনাফেক দুর্নীতিবাজ জনগণের সম্পদ লুণ্ঠন করে এই রকম বেনামাজি সুদখোর ফাসেক ফাজের মুসলমানের নেতা হতে পারে না। কিন্তু আপনি যদি পিআর পদ্ধতিতে যান, তা আপনার নেতা যে কে হবে, আপনার কিসমতে যে কোন পোড়া কপালে আছে, এটা আপনি বুঝবেন কেমনে? কথা বলেন। এটা অনেকটা জুয়া খেলার মতো, কে যে ভাগ্যে পড়ে, কথা বলে না, কে যে কিসমতে পড়ে কোন ঠিক নাই। এটা খুবই জঘন্য একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবেঈ মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহ বলেছেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যাদের কাছ থেকে দিন শিখবা আগে তাদেরকে দেখো তারা ঠিক আছে কিনা। ঠিক একইভাবে যাদের পিছনে হাঁটবা ওই নেতাগুলো ঠিক আছে কিনা দেখতে হবে। এখন আপনি যদি অন্ধকারে থাকেন তাহলে কি আপনি আর চিনতে পারবেন আপনার নেতাকে? দেখা গেল আপনি নেতা বানায় রাখছেন একজন নুরুল ইসলাম, কিন্তু দেখা গেল এই লোকটা পিয়ার পদ্ধতিতে আপনার নেতা হইল না, নেতা হইল কোনো চ্যাটার্জি কিংবা ব্যানার্জি, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে সকল ক্ষেত্রেই ইসলাম থেকে আদর্শ নিতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামের সুমহান আদর্শের বাইরে চলার কোনো সুযোগ নাই।
আমি এই বিষয়ে আরো জরুরি কিছু কথা বলে দিচ্ছি আপনাদের অবগতির জন্য। কথা খেয়াল করতেছেন? বাংলাদেশের তথাকথিত সুফিবাদী যারা আর কিছু তথাকথিত বুদ্ধিজীবী, তারা বলে থাকে যে আমরা পলিটিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা রেডিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা সুফিবাদী ইসলাম বিশ্বাস করি। তো তাদের কথায় বোঝা যায় ইসলামের প্যাটার্ন আছে। কথা বলে, কোনো প্যাটার্ন আছে? ইসলামের কোনো ভার্সন আছে? ইসলাম একটাই। কথা বলে না। রাসূলুল্লাহ বলেছেন, আমি তোমাদের জন্য এমন একটা দিন রেখে গেলাম, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, মধ্যাহ্নের দিবাকর সূর্যের মতো উজ্জ্বল দিন রেখে গেলাম, যে দিনের রাত যেমন দিন তেমন, দিন যেমন রাত তেমন। ইসলামের ভার্সন আছে? তো সুফিবাদী ইসলাম যারা বলে তাদের ঈমান আছে? পলিটিক্যাল ইসলাম বলে কোন ইসলাম নাই, ইসলাম একটাই। তবে ইসলামী রাজনীতি ইসলামের অংশ। জিহাদি ইসলাম বলে কোন ইসলাম নাই, ইসলাম তো একটাই, তবে জিহাদ ইসলামের অংশ। সুফিবাদী ইসলাম বলে কিছু নাই, তবে তরিকত, তাসাউফ, ইলমে মারেফত এটা ইসলামের অংশ। ঠিক কিনা? অংশগুলো নিয়ে ইসলামের ভার্সন বের করা, প্যাটার্ন বের করা, এর কোনো সুযোগ, কোনো সুযোগ। কথাগুলো বুঝতেছেন? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণটাই হচ্ছে ইসলাম। রাসূলুল্লাহর অনুসরণ বা ইত্তেবাটাই হচ্ছে শরীয়ত, ঠিক কিনা? অতএব জীবনের চেয়ে বেশি রাসূলুল্লাহকে আমরা ভালোবাসি, তার প্রমাণ দিতে হবে না ভাই? তো জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে, শরীয়তের গণ্ডির মধ্যে থাকতে হবে, এর বাইরে যাবার কোনো সুযোগ। এটাকে আমরা পারি? কথা বলেন, আমরা কি জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সুন্নতকে মানছি ভাই? নামাজ পড়ি সুন্নত তরিকায়, এটা ঠিক আছে, ঠিক না? কিন্তু আমাদের অর্থনীতি সমাজনীতি কি সুন্নত তরিকায়? আমাদের রাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি সুন্নত তরিকায়? আমাদের বিচার আচার কি সুন্নত তরিকায়? কথা বলেন। এসব ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করি না, বরং বিজাতিদের অনুসরণ করছি। অতএব শুধু ফাজাইল হিসেবে সুন্নতের আমল করলে হবে না। আমাদের দেশে আপনার মালবুসাত, মাশরুবাত, মাতউমাত এইসব ক্ষেত্রে পীর সাহেবরা খুব জোর দেয় সুন্নত তরিকায় চলবেন। জুব্বাটা কিরকম দেখতে হবে, সুন্নত তরিকায় আছে কিনা, টুপিটা সুন্নত তরিকায় আছে, এটা ভালো কথা। সুন্নত তরিকায় কাপড় পোশাক আশাক পরা অনেক ফজিলত, কিন্তু যারে আপনি জুব্বা পরার সুন্নত শিখাচ্ছেন সে রাসূলুল্লাহ শরীয়তের অনেক কিছুই মানে না, তো তার জুব্বা পরার কি লাভ? তার জুব্বা এটা কি সুন্নতি জুব্বা হবে না এটা পাদ্রীদের জুব্বার মতো হবে?
সুন্নত তো বুঝতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নীতি হিসেবে নির্ধারণ করেছেন জীবনের সকল ক্ষেত্রে তার অনুসরণ করতে হবে, নতুবা মুসলমান হবার কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিবের সুন্নতের বাইরে, তরিকার বাইরে, শরীয়তের বাইরে মুক্তির পথ নাই, আল্লাহ পর্যন্ত পৌঁছার পথ নাই। এই কোরআনে আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাফসীর কুরতুবিতে এসেছে, অন্যান্য তাফসীরে এসেছে। ইহুদিরা বলতো, বুঝলেন, ইহুদিদের মধ্যে একটা আলেম ছিল কাব ইবনুল আশরাফ। কি নাম? এই শয়তানটা ইহুদিদেরকে প্ররোচনা দিত যে আমরা তো ওজাইরকে আল্লাহর বেটা কেন বলি, আল্লাহকে পাওয়ার জন্যই তো। খ্রিস্টানদেরকে উস্কানি দিত, তোমরা যে ঈসারে আল্লাহর বেটা বলো, নাউজুবিল্লাহ। ওজাইর আল্লাহর বেটা ছিল না, আল্লাহর দাস ছিল। ঈসা আল্লাহর বেটা ছিল না, আল্লাহর নগণ্য দাস ছিল। তার মা মরিয়ম আল্লাহ তাআলার নগণ্য দাসী ছিল। তো বলতো আমরা তো এই ধর্মগুলো পালন করি আল্লাহকে পাওয়ার জন্য। আমার বড় কষ্ট লাগে, কাব ইবনুল আশরাফ অভিশপ্ত ইহুদি মৌলভী আলেম ধ্বংস হয়ে গেছে 1500 বছর আগে, কিন্তু কাব ইবনুল আশরাফের কথাগুলো বলার মতো তথাকথিত কিছু ভণ্ড পীর সুফিবাদী বাংলাদেশে আছে। তারা মানুষ কি শিখায়? যে যার ধর্ম পালন করুক সমস্যা নাই, সুফিবাদ চর্চার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে। এই কথাটা কুফর কিনা? শক্তি দিয়া বলতে হবে কুফর কিনা? আল্লাহর হাবিবের তরিকার বাইরে আল্লাহকে পাওয়া যাবে, এই সিদ্ধান্ত কার? যদি কেউ বলে যে যার ধর্ম পালন করুক, সবাই তো আল্লাহকেই চায়, এই কথাগুলো প্রচার করে গেছে লালন। কে? লালন। ঐতিহাসিকরা এখনো সিদ্ধান্তে পৌঁছতে পারে নাই লালন কি হিন্দু ছিল না মুসলমান ছিল। এটা একটা বিতর্কিত বিষয়। মানে সে ছিল একটা সন্ন্যাসী, হ্যাঁ, একটা ধর্ম, সে লালন একটা ধর্ম বের করে গেছে। মানে যত আকাম কুকাম ওর ধর্মে, লালনের ধর্মে এগুলো বৈধ কাজ, বুঝলেন? নাউজুবিল্লাহ বলেন। তো সে ওগুলো প্রচার করে গেছে যে যে ধর্ম পালন করুক সে তো আল্লাহকেই চায়। না, আল্লাহকে পাইতে হলে তরিকা ধারণ করতে হবে। কি লাগবে? ইহুদিদের কথার জবাবে, খ্রিস্টানদের কথার জবাবে, আর মক্কা মুকাররমার মুশরিক যারা ছিল, মুশরিক আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবুল বুখতারি, সব ছিল মুশরিক। কি ছিল? ওরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু দেবদেবীরে কি করত? খোদা মানতো, খোদা মানতো। দেবদেবীরে কি মানতো? খোদা মানতো। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদের জিজ্ঞেস করেন আকাশ জমিন কে তৈরি করেছে, মুশরিকরা এক কথায় বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আবার বলেন, তাহলে প্রশ্ন করেন আপনি মুশরিকদেরকে, তাহলে আল্লাহকে বাদ দিয়া এই হাতে বানানো লাত মানাত উজ্জা 360টা খোদা নামের বেহুদার ইবাদত কেন করো? ওরা জবাব দিয়েছে, এগুলোরে আসল খোদা মানি না, মানি তো আল্লাহকে। ওয়ামা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এগুলোর ইবাদত করি যেন এদের ইবাদতের মাধ্যমে এরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়, যেন আমরা আল্লাহর নৈকট্য পেতে পারি। এসব ছিল কি তরিকা? ভুল তরিকা। কি ছিল? ইহুদিদের তরিকা ভুল, খ্রিস্টানদের তরিকা ভুল, মুশরিকদের তরিকা ভুল। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহ একটা তরিকা বলে দিচ্ছেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিশ্বাসীদেরকে, কাফেরদেরকে, মুশরিকদেরকে বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। তার মানে রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোন ধর্মচর্চা, কর্মচর্চা, মতবাদ, দর্শন, সুফিবাদ এগুলো মানার মাধ্যমে নাজাতের কোনো ব্যবস্থা নাই, আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে না।